আসসালামু আলাইকুম। গত পর্ব পর্যন্ত আমরা দেখেছিলাম কিভাবে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যে কোনো কিছুর যোগফল বের করতে পারি। আজকে আমরা জানব কিভাবে একাধিক ক্রাইটেরিয়ার ভিত্তিতে আমরা যে কোনো কিছুকে যোগ করতে পারি। যেমন এই মুহূর্তে আমার প্রয়োজন IT ডিপার্টমেন্টে যে পার্সনদের এক্সপেরিয়েন্স তিন বছর প্লাস, তাদের স্যালারি কত, তাদেরকে এই মাসে আমার টোটাল কত টাকা স্যালারি দিতে হবে। সো তার জন্য আমরা সরাসরি এখানে চলে যাব সাম ইফস। যেহেতু আমাদের একাধিক ক্রাইটেরিয়া, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব সাম ইফস। আর যদি আমার একটি মাত্র ক্রাইটেরিয়া থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করেছিলাম গত পর্বে সাম if. So সাম ইফসটি লেখার পর প্রথমে আমার থেকে জানতে চাওয়া হচ্ছে সাম রেঞ্জ। তাহলে আমরা প্রথমেই দিয়ে দিব সাম রেঞ্জ, কতটুকু পর্যন্ত আমার যোগ করতে হবে। এরপর জানতে চাওয়া হচ্ছে ক্রাইটেরিয়ার রেঞ্জ ওয়ান। প্রথমে আমার ক্রাইটেরিয়া হচ্ছে এই জায়গার মধ্যে, আমার ক্রাইটেরিয়াটা হচ্ছে IT department. So আমি লিখে দিলাম IT, কমা দিয়ে আমার থেকে জানতে চাওয়া হচ্ছে আমার দ্বিতীয় ক্রাইটেরিয়া রেঞ্জ কোনটি। আমার দ্বিতীয় ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে ইয়ার। এখন আমার থেকে জানতে চাওয়া হচ্ছে দ্বিতীয় ক্রাইটেরিয়াটা কি, আর আমার সেই দ্বিতীয় ক্রাইটেরিয়াটা হচ্ছে থ্রি ইয়ার্স প্লাস, তার মানে গ্রেটার দেন থ্রি। আমার যদি আরও অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে সেক্ষেত্রেও কিন্তু আমি পাশাপাশি আরও অনেকগুলো ক্রাইটেরিয়া লিখে দিতে পারি। আমার এই মুহূর্তে দুইটা ক্রাইটেরিয়া ছিল, দুইটি আমি লিখে দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিয়ে দিলেই সাথে সাথে আমার এখানে চলে আসবে যাদের এক্সপেরিয়েন্স তিন বছরের অধিক সেই সকল IT পার্সনদেরকে আমার এই মাসে টোটাল স্যালারি দিতে হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সো এভাবেই চাইলে আমরা অনেকগুলো ক্রাইটেরিয়ার ভিত্তিতে যে কোনো কিছুর যোগফল বের করতে পারি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।